আজকে আমরা মজাদার কিছু খাবার তৈরি করব। ফ্রাই প্যানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন সবই হচ্ছে পুকুরের দেশি মাছ। এখানে 4 থেকে 5 রকমের মাছ রয়েছে। আমার শ্বশুর বাবা গ্রামের বাড়ি থেকে এই মাছগুলো আমাদের জন্য নিয়ে এসেছে। আপনাদের ভাইয়া আবার এই ছোট মাছগুলো খেতে অনেক পছন্দ করেন। এই মাছগুলো পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লাগে। কয়েকবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর মাছ ধোয়া লবণ দিয়ে আবার ধুয়ে নিতে হয়। মাছগুলো প্রথমে তেলে ভেজে নিয়েছিলাম এবং তারপর মশলা ভালোভাবে কষিয়ে মাছগুলো মশলার ভিতরে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো পানির ভিতরে ডুবিয়ে ভালোভাবে নেড়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব। একদিকে মাছ রান্না করা হতে থাকুক এবং অন্যদিকে আমি ধুন্দুল তরকারি কুটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিচ্ছি। একটি পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ধুয়ে রাখা ধুন্দুল তরকারিগুলো দিয়ে দিয়েছি এবং ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই তরকারিটি আমার খেতে ভালোই লাগে, কিন্তু এটি একটু মিষ্টি লাগে, এই জন্য বেশি পরিমাণে কাঁচামরিচ ব্যবহার করবেন। এবং রান্না করার পরে এই তরকারির পরিমাণ পূর্বের তুলনায় অনেক কমে যায়, এই জন্য বুঝে শুনে অল্প পরিমাণে লবণ দিতে হবে, কারণ লবণের পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু খেতে তিতা লাগতে পারে। ধুন্দুল তরকারি এবং দেশি পাঁচমিশালি মাছ রান্না করা হয়ে গেছে। এখন আরেকটা পাতিলে মুরগির মাংস রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি এবং অন্যদিকে মুরগির মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। মশলার উপরে তেল উঠে আসলে আমি মুরগির মাংসগুলো একে একে দিয়ে দিচ্ছি। সবগুলো মাংসের টুকরা দেওয়া হয়ে গেলে মশলার ভিতরে মাংস ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং অনবরত নাড়তে হবে। কিছুক্ষণ পর মাংস থেকে পানি বের হয়ে আসলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রান্না করতে হবে। অন্যদিকে কিছু আলু কেটে রেখেছিলাম আগামীকালকের সকালের নাস্তায় আলু ভাজি খাওয়ার জন্য। পরিমাণ মতো তেলে পেঁয়াজ এবং মরিচ কুচি ভেজে এর মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে দিয়েছি। এখন আলুর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে মৃদু আঁচে চুলায় রেখে দিব। কিছু সময় পরে আলু ভাজি এবং মুরগির মাংস রান্না হয়ে গিয়েছে। এগুলোই ছিল আজকের মতো আমার রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।